হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম Bipul 24-এর আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে অনেক রকমের মাছ। আমরা গেছিলাম বড় বাজারে বাজার করার জন্য। তো আজকে বাজারে কি কি মাছ উঠেছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। এই যে এখানে ওই যে গোল একটা জাপানি মাছ, এই যে রুই মাছ, আরও অনেক পদের মাছ আছে বড় বাজারে। বাজারে আসলে মাছের অভাব ছিল না, আর অন্য অন্য দিনের থেকে আজকে মাছের দাম খুবই কম বা সীমিত ছিল। তো যাদের মাছের প্রয়োজন, অবশ্যই সবারই মাছের প্রয়োজন আছে, বড় বাজারে আসবেন, মাছ কিনবেন, দেখে শুনে নেবেন। ভালো মন্দ সব জায়গায় থাকে, যেহেতু অনেক দোকান, অনেক দোকানে অনেক রকমের মাছ এখানে। তো যাদের যেটা পছন্দ অবশ্যই সেটা দেখে শুনে নেবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আগামী ভিডিও পেতে আমার পেজটি ফলো দেন। আল্লাহ।